হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি হচ্ছি সাফায়েত, Variety Blogger থেকে। তো আপনাদের মাঝে আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। এটা আমার নতুন ব্লগ। তো ইনশাল্লাহ নতুন ব্লগের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য সামনে আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনাদের আপনাদের সাপোর্ট থাকলে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আছি বর্তমান ওমানে। আমি আজকে ডিউটি নাই, সেজন্য বের হয়েছি। দিনের বেলা তেমন একটা সময় পাওয়া যায় না, তাই আমি আজকে রাতেই বের হলাম। তো এই হচ্ছে ওমানের রোড ঘাট এবং পরিবেশ আর কি। তো সামনে দেখা যাচ্ছে একটা মসজিদ, ঠিক আছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, অনেক বড় একটা রেস্টুরেন্ট। আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমি আসলে আমার চ্যানেলটা খোলা, যেমন Variety Blogger, Variety Blogger থেকে আমি সকল ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ধাপে ধাপে সব কিছু আপনারা দেখতে পারবেন। তো ওমান থেকে আমি বিভিন্ন রকম ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আমাদের ওমানের আসলে পরিবেশ, নিয়ম নীতি, আইন শৃঙ্খলা কেমন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। এবং পাশাপাশি বাংলাদেশ এবং আমাদের এই ওমানের মধ্যে কি কি আছে না আছে সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা আস্তে আস্তে মসজিদের পাশে চলে আসছি। সামনে কিছু মহিলা আসতেছে, আমি এখন ভিডিওটা অফ করব।
গাইস, রাতের বেলা হচ্ছে অন্ধকার, অনেক কিছু দেখানো যাচ্ছে না। তো এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে একটা খাল। খালের দৃশ্যটা একটু দেখাই। এই যে একদম পরিষ্কার খাল। এখানে হয়তো ওই বৃষ্টি হলে পানি আসে, নয়তো কোনো পানি আসে না। তো বিষয়টা হচ্ছে খালটা কিন্তু অনেক পরিষ্কার। এই এরকম একটা সুন্দর খাল কিন্তু আমাদের বাংলাদেশে সরকারিভাবে করা গেলেও কিন্তু এত পরিষ্কার থাকতো না, কারণ বুঝেনি তো বাংলাদেশের অবস্থা কি। ওইদিকে হচ্ছে একটা বড় হসপিটাল, যেটা হচ্ছে বদর আল সামা বলে। এটা অনেক বড় হসপিটাল। আর এটা হচ্ছে মসজিদ। মসজিদের আমি এখন পাশ দিকে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে নেস্টো হাইপার মার্কেট। আপনাদের হয়তো দেখা যাচ্ছে না, মার্কেট এখন ক্লোজ হয়ে গেছে, যার কারণে লাইট বন্ধ হয়ে গেছে। এই যে এদিকে মসজিদটা, যেটা এদিক থেকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে হসপিটাল। আর মসজিদটা একটু সামনে থেকে দেখাই। এই যে হচ্ছে মসজিদ। আর এই জায়গাটা হচ্ছে বাস স্টেশন। এখানে বাস স্টেশনের এগুলো হচ্ছে যাত্রী ছাউনি। এখানে তো এগুলো সব যাত্রী ছাউনি, এখানে যাত্রীরা বসে। আর এগুলো হচ্ছে সবগুলা লোকাল বাস। আমি হচ্ছে এখন রোড ক্রস করব। এখন কোনো গাড়ি নাই, সেজন্য আমি পার হয়ে যাব। ও গাড়ি আসতেছে একটা অনেক গতি নিয়ে। এই যে এখানে সিগন্যালটা দেখতে পাচ্ছেন লাল, এই গাড়িটা কিন্তু এখানে এসে থেমে যাবে। হ্যাঁ, এই যে গাড়িগুলো এখানে থেমে যাচ্ছে। এখানে কোনো পুলিশ নাই, কোনো সার্জেন্ট নাই, সিগন্যাল দেখেই সবাই দাঁড়িয়ে যাচ্ছে। আমি রোডটা ক্রস করে ফেলবো এখন।
এখানে কোনো গাড়ি নেই, পার হয়ে যাব। গাড়ি থাকলে কিন্তু এরা কখনো দাঁড়াবে না। তো সো গাইস, আজকে এই পর্যন্ত আপনাদের সাথে আমি Variety Blogger থেকে সাফায়েত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।